الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا
অযোধ্যার ঘটনার পরিপ্রেক্ষিতে আজ উত্তরপ্রদেশে বিরাট উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাজধানীতে মন্ত্রী ও পদস্থ অফিসারদের আবাসন প্রকল্পে বোমা ছোঁড়ার ঘটনা ঘটে। বারাণসী, লখনৌ, ইলাহাবাদ, ফৈজাবাদ, আলিগড়, কানপুর
রাজনীতি করবেন না। ভিডিও কাল লোকেরা রাজনীতি করে।
ঘটনার খবর পাওয়া গেছে।
যেখানে সেখানে থুতু ফেলবেন না, ওটা বদভ্যেস। পরস্ত্রীর সঙ্গে ঝাউবনে যাবেন না, জীবনেও ঝাউবন দেখা হবে না। সকাল সকাল উঠুন, একটু হেঁটে দুধের প্যাকেট নিয়ে বাড়ি ফিরুন। খবরের কাগজ পড়বেন না, খবর পড়ে পড়ে একটা জাতি পুরো নষ্ট হয়ে গেল। বেশি খাওয়া ঠিক না, বহু লোক কম খায়। তৃতীয় বিশ্ব নামে একটা শব্দ প্রায় শোনা যায় আজকাল। তৃতীয় বিশ্ব মানে আর কিছুই নয়, যেসব দেশে সাপখোপ বেশি আর গরিব লোক বেশি, সেগুলোকে তৃতীয় বিশ্ব বলে। যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, ইথিওপিয়া। আমি তৃতীয় বিশ্বের লেখক, ওটা বলবেন না কখনো, ওটা ভুল অহংকার। মেয়েরা দিকে দিকে প্রেমপত্র লিখুন, কিডনি ভালো থাকবে। সব সময় ধবধবে সাদা অন্তর্বাস পরুন, মন ভালো থাকবে। মেয়েরা ভুলেও কখনো আর উচ্ছিষ্ট খাবেন না। স্বামী যদি অন্য মেয়ের সঙ্গে ঘুরে বেড়ায়, সন্তান পালনের কাজে আপনারা পুরুষ বেবি সিটারের জন্য আবেদন করুন।
পকেট ভর্তি টাকা পয়সা দরকার। টাকা অনেকভাবে উপার্জন করা যায়। মদের লাইসেন্স না পেলে মাদার ডেয়ারিতে ঢুকে পড়ুন। ব্যবসা মানে ব্যবসা। আর ধান দুব্য বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে, কন্ডম বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে। এই সব উপদেশ গির্জার দেয়ালে লেখা থাকে না। গির্জা বলছে, হে পুত্র, এইখানে শান্তি আছে, আলো আছে, তুমি অন্ধকার থেকে উঠে এসো। যিশু নামে যে ভদ্রলোককে গির্জা ভগবান বানিয়েছে, সে বেচারা আমাদেরই মতো 5-6টা ভাই বোনের জোয়াল ঘাড়ে নিয়ে সংসার চালিয়েছে। আর অন্যদিকে বড় বড় পণ্ডিত পুরোহিতরা লোকটাকে মারার জন্য ষড়যন্ত্র করত। এইসব পুরোহিতরা এখন আর বেঁচে নেই। ভুলেও ভাববেন না, এদের কেউ হয়েছে আমলা, কেউ রাজনীতিবিদ, কেউ ভাইস চ্যান্সেলর, যারা ক্যারেক্টার সার্টিফিকেট লিখে দেয়। বন্ধুগণ, কাউকে Bishwas korar age একটু jhakiye নেবেন।